আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Uplift Bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। আমরা এখন রয়েছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এরিয়াতে, আর সামনেই হচ্ছে এই বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল। তৃতীয় টার্মিনালের সাথে যে এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ারটি নির্মাণ করা হচ্ছে সেটির কাজ দেখা যাচ্ছে শেষ হয়েছে। এছাড়া তৃতীয় টার্মিনাল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে অন্যান্য টার্মিনালে যাওয়া আসার যে সংযোগ সড়ক, ফুট ওভার ব্রিজ, আন্ডারপাস tunnel এবং বাহিরের দিকে শেষ মুহূর্তের ফিনিশিংয়ের কাজগুলো চলছে। বাংলাদেশে জাপানের অর্থায়নে চলমান প্রকল্পগুলোতে সব ধরনের সহায়তা চলমান থাকবে বলে জানিয়েছেন জাপানের রাষ্ট্রদূত। এছাড়া আমাদের দেশে প্রতিটা স্থানে মাত্রাতিরিক্ত শব্দ দূষণের কারণে প্রতি বছর কানের সমস্যায় ভুগছে লাখো মানুষ। তাই দেশে প্রথমবারের মতো হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এবং এর আশেপাশের এলাকার পরিবেশ সুরক্ষায় আগামী এক অক্টোবর থেকে এই এলাকাকে হর্নমুক্ত ঘোষণা করা হয়েছে। উত্তরা গাজীপুরের দিক থেকে আসা যানবাহন এবং কুড়িলের দিক থেকে আসা যানবাহনগুলো এই উড়াল সড়ক দিয়ে তৃতীয় টার্মিনালে প্রবেশ করবে। এদিকে দেখা যাচ্ছে উড়াল সড়কের সংযোগ সড়কে ঢালাইয়ের জন্য প্রস্তুত করা হয়েছে। এছাড়া এখানে এদিকটায় ভবিষ্যতে দুটি র্যাম্প নির্মাণের জায়গা রাখা হয়েছে। দেখা যাচ্ছে এখানে উড়ালে এবং সমতলে রোড মার্কিংগুলোও করা হয়েছে। বসেছে ল্যাম্পপোস্ট এবং দিক নির্দেশক। এছাড়া নিচের সড়কের দুই পাশে সৌন্দর্য বর্ধনের জন্য কাজ করা হয়েছে, তাই দেখতেও বেশ সুন্দর লাগছে। তৃতীয় টার্মিনালের নির্মাণ কাজ যতই শেষ হচ্ছে ততই ভেতরে এবং বাহিরে এর সৌন্দর্য নজর কাড়ছে সবার। ইতিমধ্যে অনেক প্রবাসী ভাইদের থেকে জানা গিয়েছে তারা এই টার্মিনাল চালু হলেই দেশে এসে ঘুরে যাবেন। এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় টার্মিনালে যাওয়ার জন্য সংযোগ সড়কের কাজ চলছে। আমরা সামনে গিয়ে সেটিও আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে তৃতীয় টার্মিনাল এরিয়াতে নামার র্যাম্প, যার সাথেই তৃতীয় টার্মিনাল এবং এর পার্কিং ভবন। এদিক দিয়ে গাড়িগুলো প্রবেশ এবং বের হবে, এরকম অনেকগুলো পথই রয়েছে। দেখা যাচ্ছে এদিকটায় সড়কের উপর কার্পেটিংয়ের কাজ করা হয়েছে। পার্কিং ভবনে একসাথে প্রায় তেরোশো গাড়ি পার্ক করে রাখা যাবে। এদিক থেকে একটি সড়ক পথ নির্মাণের কাজ চলছে, যা দিয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে নামা যানবাহনগুলো প্রথম এবং দ্বিতীয় টার্মিনালের দিকে যেতে পারবে। বর্তমানে এটিরও কাজ চলছে।
প্রথম এবং দ্বিতীয় টার্মিনাল থেকে তৃতীয় টার্মিনালের দিকে আসা যাওয়ার জন্য বলাকা ভবনের পাশ দিয়ে তৈরি হচ্ছে নতুন সড়ক পথ। এছাড়া এদিকটায় রয়েছে একটি টানেল পথ। নতুন এই টার্মিনালের দক্ষিণ পাশের থেকে উত্তর পাশের নির্মাণ এবং সৌন্দর্য বর্ধনের কাজটি পিছিয়ে থাকলেও এখন বেশ জোরে সোরেই চলছে এর কাজ। দৃশ্যমান হচ্ছে টার্মিনাল থেকে বের হবার উড়াল সড়কের রোড মার্কিংও। এদিকটায় দেখা যাচ্ছে গাছ রোপণ করা হয়েছে। এছাড়া একটি চত্বরের মতো নির্মাণ করা হচ্ছে। আর টার্মিনাল থেকে বের হয়ে যারা কুড়িল, রামপুরা, বনানী, মহাখালীর দিকে যাবেন তারা এই উড়াল সড়ক পথ দিয়ে এদিকটায় গিয়ে নেমে যাবে। বিমানবন্দর সড়কটি খুবই ব্যস্ত এবং গুরুত্বপূর্ণ একটি সড়ক। আগে কাওলাতে একটি ফুটওভার ব্রিজ ছিল, যা তৃতীয় টার্মিনাল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ের জন্য ভেঙে ফেলা হয়েছে। তাই এখন এদিকটায় নতুন করে আরেকটি ফুটওভার ব্রিজ নির্মাণ করা হচ্ছে। তবে ফুটওভার ব্রিজের এদিকটায় যেন কোনোভাবেই বাস এবং অন্যান্য যানবাহনগুলো দাঁড়াতে না পারে সেদিকে কঠোর নজরদারি রাখতে হবে, না হলে এখানে তীব্র যানজটের সৃষ্টি হবে। এদিকটায় যে গোলচত্বরের মতো নির্মাণ করা হচ্ছে এটিকে মাটি দিয়ে ভরাট করা হয়েছে। এরপর এখানে গাছ রোপণ করে সৌন্দর্য বর্ধনের কাজ করা হবে, তখন এটি দেখতে আরও বেশি ভালো লাগবে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এবং এর আশেপাশের এলাকার পরিবেশ সুরক্ষায় আগামী এক অক্টোবর থেকে এই এলাকাকে হর্নমুক্ত ঘোষণা করা হয়েছে। bangladesh বিমান বাহিনী, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, ঢাকা উত্তর city corporation, B R T A, Dhaka traffic, roads and highway, পরিবেশ অধিদপ্তর, bangladesh ট্রাক ও কাভার্ড ভ্যান মালিক সমিতি, ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতি, শিক্ষক, ছাত্র প্রতিনিধি সহ বিভিন্ন সংস্থা এই সম্মতির উদ্যোগে স্বয়ংক্রিয় অংশীজন হিসেবে কাজ করবে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এবং এর বিমানবন্দরের দক্ষিণ দিকে লা মেরিডিয়ান হোটেল থেকে উত্তর দিকে স্কলাস্টিকা ক্যাম্পাস পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তায় হর্ন বাজানো বন্ধে এ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এ সিদ্ধান্ত বাস্তবায়নে আইন অমান্যকারীদের জন্য ভ্রাম্যমাণ আদালতেরও ব্যবস্থা করা হয়েছে। তৃতীয় টার্মিনালে দশটি বোর্ডিং ব্রিজের প্রায় সবগুলোর কাজই শেষ হয়েছে। দেখা যাচ্ছে এদিকটায় এখনও বেশ কিছু কাজ বাকি আছে। মূলত এদিকে ভবিষ্যতে বোর্ডিং ব্রিজ নির্মাণের জন্য জায়গা প্রস্তুত করে রাখা হচ্ছে, কারণ সব নিয়ে নতুন এই টার্মিনালে বোর্ডিং ব্রিজ থাকবে ছাব্বিশটি। এছাড়া টার্মিনাল ভবনের ভেতরের দিকে ফিনিশিংয়ের কাজগুলো প্রায় শেষ। সব নিয়ে দুই ভাগের মতো কাজ বাকি আছে এখন।
যার জন্য এখনও প্রায় ছয় মাসের মতো সময় লাগবে এটিকে চালু করতে। বিমানবন্দর এলাকায় বেশ কিছু নান্দনিক ভবনের জন্য এখন বদলে গিয়েছে এলাকাটি। যুক্ত হচ্ছে পাঁচ তারকা হোটেল, আন্তর্জাতিক মানের shopping mall, food court, cinema hall সহ আরও অনেক কিছুই। এদিক থেকে শুরু হয়েছে বিআরটি প্রকল্প, আর এদিকটায় মাটির নিচে চলছে bangladesh আর্মির তত্ত্বাবধানে আধুনিক আন্ডারপাস নির্মাণের কাজ। প্রায় এক দশমিক সাত কিলোমিটার দৈর্ঘ্যের এই আন্ডারপাস একই সাথে বিমানবন্দর টার্মিনাল, বিমানবন্দর রেল স্টেশন, বিআরটি লাইন তিন, এমআরটি লাইন এক এবং হজ ক্যাম্পকে যুক্ত করবে। দেখা যাচ্ছে এই প্রকল্পের কাজটিও সময়ের সাথে সাথে বেশ ভালো গতিতেই এগিয়ে চলছে। এই প্রকল্পটির প্রস্তাবিত ব্যয় ধরা হয়েছে এক হাজার একশো চুরাশি কোটি টাকা, যা সরকারি কোষাগার থেকে এই অর্থ খরচ করা হবে। এখানে আটটি লিফট, আঠাশটি এসকেলেটর, পঁচিশটি ট্রাভেলেটর এবং অন্যান্য সুবিধার জন্য খরচ হবে একশো পাঁচ কোটি সাতান্ন লক্ষ টাকা। বাকি টাকা অন্যান্য কাজে ব্যয় করা হবে। এটি হচ্ছে বিমানবন্দরের নতুন এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ার। দেখা যাচ্ছে এর কাজটিও শেষ হয়েছে, তবে এদিকে এখনও কার্পেটিংয়ের কাজটি বাকি রয়েছে। এই ছিল আমাদের আজকের আয়োজন। পরিশেষে বলতে চাই, একটি পরিচ্ছন্ন এবং নিরাপদ দেশ গড়ে তুলতে নাগরিক হিসেবে আমাদের অনেক দায়িত্ব আছে। আসুন আমরা প্রতিটি স্থাপনার যত্ন নেই, যেখানে সেখানে ময়লা না ফেলি এবং পোস্টার না লাগাই, আর বেশি বেশি করে গাছ লাগাই। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।